নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা আবার রেসিপি নিয়ে চলে এসেছি, ভাপা পিঠে। তো কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে বন্ধুদেরকে, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে ময়দা দিয়ে করব। তো ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়ে করতে পারেন। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ভালো করে ময়দাটাকে চেলে নিয়েছি। এতে একটু সামান্য নুন দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, অল্প অল্প জল দিয়ে এবার মাখিয়ে নেবো এটাকে। আমি আগে থেকে নারকেলের পুর করে রেখেছিলাম গুড় দিয়ে। তো এইভাবে মাখিয়ে নিচ্ছি ভালো করে আটাটাকে, ময়দাটাকে। তো মাখিয়ে রাখলাম ময়দাটা। লেচিটা একটু মোটা করে কাটতে হবে এটাকে। তো আমি একটু ঢাকা দিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। তো দেখুন ছাইটা গরম হয়ে গেছে, ঠান্ডা করে দিলাম। তো 10 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি, পুরো নরম হয়ে গেছে এটা। তো লেচি কেটে নেবো এবার। এভাবে 4টে লেচি কেটে নিয়েছি। তো একটু ময়দাটা একটু মোটা করে বেলতে হবে। এভাবে একটু ওপরে আর ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে বেলে নিচ্ছি, একটা রুটির মতন করে নিচ্ছি। এই পিঠেটা খেতে খুবই ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুব দুর্দান্ত হয়েছিল। তো আমি এবার এর মধ্যে এবার নারকেল ছাইটা দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে এইভাবে দিয়ে দেবো, যাতে সব দিকে নারকেল ছাইটা লেগে যায়। দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি সব। এইভাবে দিয়ে দিলাম। তো এবার দিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছি ময়দাটা এ করে রুটির মধ্যে দিয়ে। এবার এটাকে চারিদিকে ঠিক এভাবে কেটে নেবো এইগুলোকে সমান করে। তো এভাবে কেটে নিচ্ছি চারদিকে।
এই রুটিটা একটু মোটা করে করতে হবে, নাহলে নারকেলের ছাই দিলে এটা ঠিক রোলটা হবে না। তো আমি চারদিকে কেটে নিলাম। এভাবে সব কেটে তুলে দিচ্ছি এগুলোকে। দিয়ে এবার এটাকে আমি রোল করে নেব। তো এইভাবে রোল করে নিচ্ছি। এটা একটু মোটা করে করবেন, নাহলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমি এইভাবে দিয়েছি, দিয়ে এবার এটাকে কেটে নেব সমান করে। এবার ছোট ছোট করে কেটে নেব। আপনার চাইলে এমনি লম্বা করেই এটা করতে পারবেন। তা আমি এইভাবে কেটে নিচ্ছি, এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেন আমি ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। দিয়ে একটু হাত দিয়ে চেপে দেবো। এভাবে কেটে কেটে ভালো করে চেপে চেপে নেবো, সবগুলো একবারে করে নেবো। এটা একটু পাতলা হয়ে গেছিলো, তো আমি আর দ্বিতীয়বারেরটা একটু মোটা করে করে নিয়েছিলাম। লেচিটা একটু মোটা করে নিতে হবে, এটা একটু পাতলা হয়ে গেছিলো, ছোটো হয়ে গেছিলো লেচিটা। তো দেখুন এইভাবে একটু মোটা করে নেবেন, তখন এই লেচির শেপটা খুব সুন্দর হবে। তো আমি অন্যদিকে জল বসিয়ে দিয়েছি। এমনি একটা থালার মধ্যে, ফুটো থালার মধ্যে বা একটা ঝাঁঝরি বা কিছুর মধ্যে এগুলো দিয়ে দেবেন ঠিক এইভাবে, দিয়ে একটু ভাপিয়ে নেবে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো একবার একটা কমেন্টে জানিয়ে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতন এটা করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, নরমও হয়ে গেছে। তো আমি এটাকে এবার নামিয়ে নেবো। তো সবগুলোকে আমি তুলে নিচ্ছি ঠিক এইভাবে। তো বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক একটা কমেন্ট করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে আবার শেয়ার করতে পারি। তো এখনের মতন আবার এলাম, নমস্কার।